আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো।
ওই ধার তোমার কাছে।
শীতকালে পিঠে রোদ লাগিয়ে দুপুরের খাওয়ার মজাই আলাদা, তাই সবাই মিলে চলে এসেছি ছাদে খাওয়ার জন্য। আজকে কী কী রান্না করছি দেখো, 5 রকম সবজি কেটে নিয়েছি। ওটা আমি চুলোয় বসিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে আমি মাংসটাও কেটে নিচ্ছি। এটা পোলট্রি মুরগির মাংস ছিল। আর এ দেখো কলিজার মধ্যে এই রক্তগুলো ফেলে দিতে হবে। গলার হাড়ের মধ্যে একটা সাদা অংশ থাকে, ওটাকেও ফেলে দিয়েছি। আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে এই পেঁয়াজ ভেজে নিয়েছি। আর তোমার সস দিয়ে দিলাম, এটা ফোড়নে দিব। এটাকে সুন্দর মতো ভেজে নিতে হবে, একদম পানি শুকিয়ে যাবে, তার মধ্যে এটা তুলে নিতে হবে। সবজিটা আমার হয়েই গেছে, তাই এটাকে আমি তুলে নিচ্ছি। এই কড়াইয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পেঁয়াজ, এটাকে আমি ভেজে নেব। মশলাটা কষাতে দিলাম, সেই সঙ্গে আমি মাংসটাও ধুয়ে নেবো। এটা পোলট্রি মুরগির মাংস, তাই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তোমরা যদি পারো এর মধ্যে একটু লেবুর রস মিশিয়ে আধ ঘন্টা মতো রেখে দিবে, দিয়ে আবার পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ গন্ধ যেটা থাকে এসছে ওটা চলে যাবে। এদিকে আমার এই মাংসের মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মাংসগুলো দিয়ে দিলাম। ভালো মতো কষিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, পানিটা বের হবে। তারপরে কষিয়ে কষিয়ে মানে ঝোল গলানো অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে রেখে দেবো। আর এদিকে আমি মটর আর মসুর ডালের একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এটা ভিজিয়ে শিলে বেটে নিলে বা মিক্সিতে করে নিলেও হবে, কিন্তু আমি এটা শুকনো পাউডার বানিয়ে তারপরে পানিতে ভিজিয়ে এর মধ্যে সব রকম মশলা দিয়ে এটাকে আমি ফেটে নিচ্ছি। এভাবে করলেও হবে, আবার ভিজিয়ে করলেও হয়, কিন্তু আমার টাইম ছিল না, ভিজাতে ভুলে গেছিলাম বলে এই করলাম। আর এই দেখো তেঁতুল ছিলে নিচ্ছি, কারণ বড়াটা আমি তেঁতুল দিয়ে আজকে টক করব। কাঁচা তেঁতুল দিয়ে তুমি ওটা করলে ভালো লাগে। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে। শীতের সময় এই তেঁতুল দিয়ে তোমার নতুন আলু আর একটা টমেটো দিয়ে যদি রান্না করো খুব ভালো লাগে। আবার পুঁটি মাছ ভেজে যদি তেঁতুল দিয়ে করো সেটাও খুব ভালো লাগে। মসুর ডাল দিয়ে কাঁচা তেঁতুল একটা টমেটো দিয়ে করলে সেটাও খুব ভালো লাগে। আবার এরকম বড়া দিয়ে করলেও খুব ভালো লাগে। আমি তেঁতুলটা সেদ্ধ করে নেব। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে একটু পানি ফুটিয়ে এর মধ্যে আমি তেঁতুলগুলো দিয়ে দিলাম। এটা অল্প সেদ্ধ করে নামিয়ে রেখে দেবো। আমি বড়াগুলো ভেজে নিচ্ছি।
আমি কিছুটা বড়া ভেজেছি আর কিছুটা একটু বেশিই হয়ে গেছে, তার জন্য পেঁয়াজ মরিচ কুচি সব দিয়ে একটা ঝাল বড়া টাইপের করব। এটা গরম গরম খেতে অনেক মজার হয়। ছটা বড়াই আমি রান্না করব দুপুরের জন্য শুধু, কারণ রাত্রিবেলায় তো আর টক খাওয়া যায় না, তার জন্য আমি দুপুরের জন্যই করেছি। আর এদিকে আমি বড়াটাও ভেজে নিচ্ছি। এইভাবে একটু বড়া ভাজলে ভালো লাগে, একটু দানা দানা হয়ে থাকে, একবারে বেসনের মতো হয় না, একটু দানা দানা হয়ে থাকে, ভালো লাগে খেতে। এই দেখো কত সুন্দর হয়েছে। আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণে পেঁয়াজ রসুন কুচিটাও দিয়ে দিলাম, আর সব রকম মশলা দিয়ে আমি এটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি পানিটা ফুটে গেলে এই আমি বড়াগুলো দিয়ে দিলাম, আর তেঁতুলটাও দিয়ে দিলাম, একটু লবণ আর একটু চিনি সামান্য পরিমাণে দিলে এটা হয়ে যাবে।